মহিলা মা বোন চাচা চাচি নামাজ ছাড়া মানুষ মুসলমান থাকে না অল্লাহে আমি বলছি না কোথায় বাঁধবেন তর্ক পরে আমি বলছি আপনি নামাজটা স্টার্ট করেন আমি বলছি না যে তারা ওই বিশ টাকাত পড়বেন আট টাকা পড়বেন আমি বলছি যে আপনি পড়েন দুই জাকাত হলো পড়েন আমি বলছি যে আপনি ঈশান নামাজ পনেরো রাখার দরকার নেই আপনি শুধু চার পড়েন আমি কি বলছি শূন্য পাতি দিতে আমি বলছি যে তুমি পড়ছো না শোনো ভয় পেও না ঈশান নামাজ পনেরো তোমার উপরে ফরজ নয় আমি তোমাকে না করছি না পনেরো রাখাত পড়তে আমি বলছি যে তুমি নামাজই পড়ো না চার পড়ো এই চার রাখাত ঈশা না পড়লে তুমি মুসলিম নও তিন রাখাত মাগরিব না পড়লে তুমি মুসলিম নও চার রাখাত আসর না পড়লে তুমি মুসলিম নও দেখো আমাকে দোষ দিও না বুখারি খোলো সালাত অধ্যায় যাও আযান অধ্যায় যাও আল্লাহর নবী বলেছে তারা ওরা কাফের ওরা মুশরিক ওদের আর আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ সুবহানাল্লাহ ও সাহাবা ও উম্মত তুমি চিন্তবা মুহাম্মাদুর উম্মত কে সাল্লাল্লাহু ও আমার উম্মত তুমি কি আমার উম্মত কে চিনতে চাও শুনো তারা যারা আমার উম্মত না আরে না যারা আমার উম্মত ওডা আমার উম্মত যারা নামাজ পড়ে আমার উম্মত তুমি আল্লাহর নবীর উম্মত ছাড়া কিভাবে নাম মুসলমান হওয়া তোমাকে আমি বলি নামাজটা ছাড়ি প্লিজ তুমি যে যে অপরাধিত্বে আছো ছেড়ে দাও চেষ্টা করো কিন্তু নামাজ থেকে তুমি এখন থেকে পড়বা

আল্লাহর দিকে তাকে শেভ করিয়েন না দেখেন এটা অনেক কিছু না এমন না যে শেভ করলে আপনি একেবারে কাফের হয়ে গেছেন মুশ্রিক হয়ে গেছেন এমন না লজ্জা থাকা উচিত কিভাবে কাটতেছেন কিভাবে কেফ মহিলার ওঠে না আপনার ওঠে কেমনে কাটতেছেন গলা কেটে দিবেন কাটবেন না কেন এটা হারাম এটা কাটাও তো হারাম শুকর খাওয়া কি হারাম এই যুবক তুমি দাও সবাই লক্ষ্য করবেন না ওকে ভিডিও করিও না পরে লজ্জা পাবে ইন্টারনেট আসলে তোমাকে এখন শুকরের মাংস দেবো খাবা কেন খাবো না জোর বলো আপনি শুকুর মাংস খাবেন আপনি কুকুর মাংস খাবেন কেন খাবেন না কেন কেমন হার শুকুর মাংস খাওয়া কি এই এখান তাহলে আর বলছি না কেউ কি রাজি হবে তার বোনের সাথে জানা করতে কেন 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 তো নামাজ না পড়া কি শুকুর মাংস খাচ্ছ না হারাম দেখে নামাজ ছেড়ে দিচ্ছ তো ছেড়ে তো হারাম তার মানে তোমার যদি সাত লাখ তোমার বাপ মায়ের যদি শুকর মাংস খেতে তুমিও খাইতে আর তোমার বাপ নামাজ পড়ে না যুবক তাই তুমি নামাজ পড়ো না তোমার বাপে ভাত খায় তাই তুমি ভাত খাও পাকিস্তানের রুটি খায় তাই ওরা রুটি খায় চাইনিজের এইভাবে লাঠি দিয়ে খায় ওরা লাঠি দিয়ে খায় তুমি বলতে চাচ্ছো তুমি শুকর খাও না কারণ এটা হারাম তুমি মিথ্যু তুমি একটা চরম মিথ্যাবাদী ধোকাবাজ তুমি বলছো তুমি শুকর খাও না এটা হারাম না তাহলে তুমি নামাজ না পড়াও তো হারাম তাই তুমি কেন কেমনে ছেড়ে দিচ্ছ

কেউ আপনি রাজি হবেন রাস্তায় ভাবে মদের বটল নিয়ে হাতে হাতে মদ খায় এর কাছে মেয়ে বিয়ে দিবেন কেন এটা নির্লজ্জ লোক মদ হেটে হেটে খায় ওপেনে এই ছেলেটাই কিন্তু ওপেনে নামাজ পড়ে না আপনি মেয়ে বিয়ে দিচ্ছেন ঠিক না আপনি নাকি ধর্মিক হ্যাঁ মে والله আমি আপনাকে বদনাম করতে আসি কিন্তু আপনি মিথ্যুক এটা বুঝেন নেন তো আচ্ছা আপনাকে মিথ্যুক বলার পর আমার কতটুকু লাভ হলো 2 চার লাখ টাকা যাবে ঢুকেছে ঠিক না এমবারি খেতে গেছে না আমি আপনাকে মিথ্যু বলে লাভ নাই আমি আপনাকে মিথ্যু বলতে আসি তবে আমি আপনাকে বলি আল্লাহ ক্ষমাশীল ক্ষমাকারী ঠিক আছে আপনি সত্য দাবিদার হবেন একটা ছেলে প্রকাশ্যে মদ খেলে আপনি তার সাথে মেয়ে দিয়ে দেন না একটা ছেলে প্রকাশ্যে নামাজ আদায় করে না আল্লাহ যত মদ আছে সবাই যদি একজনে খেয়ে ফেলে সে কাদের হবে না কি হবে না কিন্তু এক অক্ত নামাজ ছেড়ে দিলে কাছে আপনার কাছে মদ খাওয়াটা আমি কি মদ খাওয়াকে ছোট করে দিচ্ছি না এখন কিছু লোক বলে জামশেদ ভাই বলছেন নামাজ না পড়া অনেক বড় অপরাধ আর মদ খা পুরো পৃথিবী সব খেয়ালা কিছু আমি মনে হয় এটা বলছি ঠিক না না এরকম বুঝে ভাই বুঝে বুঝে এরকম অনেকে আছে বুঝে এটা বুঝিয়েন না আমি উদাহরণ দিয়েছি স্মরণ করুন আপনি বাপের সামনে সিগারেট খেতে লজ্জা করে বাপের সামনে বেনামাজি থাকতে লজ্জা করে না আপনারা আপনার স্ত্রীদের সাথে যে ঘুমান ছেলে সন্তানের সামনে ঘুমান লজ্জা করে কিন্তু ছেলের সামনে বেনামাজি থাকেন লজ্জা করে না আপনি বুঝেন এই পৃথিবীতে বলার পরে

কাজ হচ্ছে সলা এরপর কাজ কি নামাজ এরপর কাজ কি নামাজ আপনি জানেন এই নামাজ না পড়লে মানুষ কাফের হয়ে যায় অথচ মানুষ ন্যাংটা হয়ে হাঁটতে লজ্জা পায় মানুষ প্রকাশ্যে মদ খেতে লজ্জা পায় মানুষ প্রকাশ্যে দাঁড়িয়ে পেশাব করতে লজ্জা পায় মানুষ প্রকাশ্যে প্রেমিকের সাথে কথা বলতে লজ্জা পায় মানুষ বাপের সামনে সিগারেট খেতে লজ্জা পায় মানুষ প্রকাশ্যে শুকুর মাংস খাবে না মানুষ প্রকাশ্যে সিগারেট খায় না মানুষ প্রকাশ্যে গাঁজা খায় না মানুষ প্রকাশ্যে নাচে না মহিলারা প্রকাশ্যে গোসল করতে লজ্জা পায় পুরুষরা প্রকাশ্যে পায়খানা করতে লজ্জা পায় কিন্তু কেউ এত জঘন্যতম অপরাধ যা না করলে কাফের হয়ে যায় প্রকাশ্যে সবাই আজান চলে কেউ মসজিদ আসে না কেউ লজ্জা পায় না তাহলে দুনিয়া কি বলেন তো তুচ্ছ খেলতামশা নামাজটাকে ঠিক করেন যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে আগামী বছর আনলে আজকে পরিচয় দিয়ে গেলাম কি দিয়ে গেলাম আমার নাম জামশেদ মজুমদার এটাই আমার চলে কোনো আলেম মোল্লা মুন্সি তেমন কিছু না কোনো রকমের যা পারি তা বলি যদি আপনাদের প্রয়োজন হয় ভবিষ্যতে ডাকবেন আজকে আল্লাহ ভীতি নিয়ে কথা বলে গেছি পরবর্তী সময় আসলে ইনশাআল্লাহ কোন আমাল করলে মানুষ জান্নাতে যাবেই যাবে এটা নিয়ে কথা বলবেন আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি ও বারাকাত ভিডিওটা শেয়ার করে দিবেন অন্য ভাইকে দেখার সুযোগ করে দিয়েন ইনশাআল্লাহ